সেই কথাটি হচ্ছে কি ভাইয়া, যে একটা স্টুডেন্ট, তোমরা যারা একজন ছাত্র রয়েছো, একজন ছাত্র, ঠিক আছে, একজন, আচ্ছা আমি আগে লিখে নিই, একজন ছাত্র, ঠিক আছে, বা ছাত্রী বা স্টুডেন্ট যার কথা বলো না কেন, এই হচ্ছে আমাদের পিপিপি, ঠিক আছে, কথা একজন ছাত্র বা একজন ছাত্রী, ঠিক আছে, কখনোই এই তিনটি যদি টপিকস বা তিনটি লেটার যদি তার জীবনে থেকে থাকে তাহলে কখনোই সে তার জীবনে সফলতা অর্জন করতে পারবে না, ঠিক আছে ভাইয়া। যে কোনো একটি বিষয়ের উপর তোমার কী করতে হবে, ফোকাস করতে হবে। অনেক স্টুডেন্ট রয়েছে বা অনেক স্টুডেন্ট আছে, আমি দেখেছি যে তিনটি বিষয়ের উপর কি করে থাকে, ফোকাস দিয়ে থাকে। আসলে ভাইয়া কোনো স্টুডেন্ট যদি এই তিনটি বিষয়ের উপর ফোকাস করে থাকে তাহলে তার জীবনে কিন্তু কখনো কি আসবে না, সফলতা আসবে না। তিনটি বিষয় কি ভাইয়া? প্রথমে হচ্ছে পি থেকে হচ্ছে, প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে কি প্রেম, ঠিক আছে, প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে
अभी मजा आएगा ना।
প্রেম, তারপর হচ্ছে পি থেকে হচ্ছে আমাদের কি, পি থেকে হচ্ছে আমাদের হচ্ছে পড়া, ঠিক আছে,
এইটা কোনো কথা?
তুমি ফেল করছো। নেক্সট।
পি থেকে হচ্ছে আমাদের পড়া। আরেকটা হচ্ছে পি থেকে হচ্ছে কি, পি থেকে হচ্ছে আমাদের হচ্ছে পলিটিক্স, ঠিক আছে, পলিটিক্স, ঠিক আছে। যার মধ্যে ভাইয়া এই তিনটি বিষয় একসাথে আছে তার কখনোই জীবনে কি হবে না, সফলতা অর্জন হবে না। কেননা ভাইয়া, কারণ আমি সবসময় বলি মানুষের জীবনে কি থাকে, একটি টার্গেট থাকে, একটি গুণ থাকে, যে বিষয়টির উপর তাকে ফোকাস করতে হবে। তুমি যদি তিনটি বিষয় ভাইয়া একসাথে মানে ফোকাস করতে চাও তাহলে কিন্তু তোমার জীবনে বাস্তবতা কখনো সফলতা আসবে না। কারণ ভাইয়া তুমি প্রেম করতেছ, তোমার জীবনে পড়ালেখার ভ্যালু নাই, তোমার জীবনে টার্গেট নাই, তাহলে মানুষের জীবনে কিন্তু প্রেমটা হচ্ছে এখানে জঘন্যতম একটা জিনিস, তাই না? এখন যারা আছে তারা আমার বিরুদ্ধে যাইতে পারে। আসলে ভাইয়া তোমার সবার কথা বলি ভাইয়া, মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে একটি সময় কি আসবে, প্রেম আসবে, ঠিক আছে। প্রেম এমন একটা জিনিস, এটি সবার জীবনে আসবে, সেটা তোমার কিশোর বয়সে অথবা তোমার যুবক বয়সে অথবা তোমার বৃদ্ধ বয়সে, যে কোনো এক সময় আসুক না কেন, যে কোনো এক সময় তোমার জীবনে কি আসবে, প্রেম আসবে। এটা ইউনিভার্সাল ট্রুথ, এটা আসবেই।
নলেজ দেখছেন কি নলেজ।
ওরে বাবা কি কয়।
বিয়ের পরে স্বামী স্ত্রী হয় অথবা বিয়ের আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়, হ্যাঁ, ছোট কিশোর বয়স, যার সাথে হোক না কেন, ঠিক আছে, তোমার পরিবারের সাথে, তোমার বাবা মার সাথে, তোমার ভাই বোনের সাথে, অথবা তোমার পাত্র পাত্রী অথবা তোমার হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তাদের সাথে প্রেম হবে ভাইয়া, এটা স্বাভাবিক বিষয়। তারপর হচ্ছে তোমার হচ্ছে অনেক সময় আমি দেখেছি অনেক স্টুডেন্ট আছে তারা হচ্ছে কি পড়াও পড়ে, আবার হচ্ছে প্রেমও পড়ে, ঠিক আছে, আবার কি করে পলিটিক্সও করে, ঠিক আছে, রাজনৈতিকও করে, তিনটা বিষয়ে করে, তার জীবনে ভাইয়া বাস্তবতা আসবে না। তুমি একটা বিষয়ের উপর ফোকাস করো ভাইয়া, যে কোনো একটি বিষয়ের উপর ফোকাস করো, যে কোনো একটি বিষয়ের উপর মোটিভেট করো, দেখবে তুমি তোমার জীবনে সফলতা অর্জন করতে পারবে। কারণ ভাইয়া প্রত্যেকটা মানুষের জীবনে একটা কি রয়েছে, গুণ রয়েছে। তোমার জীবনে কি গুণ রয়েছে? গান সবাই গাইতে পারে, কবিতা আবৃত্তি সবাই গাইতে পারে, নাচ সবাই করতে পারে, তারপরে তোমার খেলাধুলা সবাই করতে পারে, কিন্তু সবাই কি প্রত্যেকটা বিষয়ের উপর পারদর্শিতা অর্জন করে? না, কখনোই প্রত্যেকটা বিষয়ের উপর পারদর্শিতা অর্জন করে না। যে কোনো একটি বিষয়ের উপর সে কী করতে থাকে, বেশি এক্সপার্ট হয়, ঠিক আছে। ঠিক তদরূপ তুমি তোমার জীবনে ভাবো, তুমি মাথার মধ্যে থিম ভাবো, একটা জিনিস ভাবো থাকো যে আমি আমার জীবনে কোনটা হচ্ছে গুণটা আমার ভিতরে আছে, তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি সেই গুণটা পেয়ে যাবা। এজন্য ভাইয়া সবসময় নিজেকে একটু প্রশ্ন করতে থাকো, তুমি কে, কি তোমার পরিচয়, বা তুমি কেনই বা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, সেটাই তুমি কি পেয়ে যাবা, সফলতা পেয়ে যাবা। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে জন্মগ্রহণ করার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে, ঠিক আছে? সেই উদ্দেশ্যটা কি আল্লাহ তাআলা আমাদের জন্মগ্রহণ করেছেন। এখন জন্ম এই পৃথিবীতে আমরা জন্মগ্রহণ এসেছি, অবশ্যই আমরা আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করতে হবে, ঠিক আছে? আমাদের জন্মগ্রহণ করার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, ঠিক আছে? এর পাশাপাশি আমাদের লাইফে একটা কি রয়েছে, ফোকাস রয়েছে, লাইফে একটা কি রয়েছে, উদ্দেশ্য রয়েছে। শুধুমাত্র ইহকালের জন্য চিন্তাভাবনা করলেও হবে না, আমাদের পরকালের জন্য আমাদের কি করতে হবে, চিন্তাভাবনা করতে হবে। কারণ মৃত্যুর পরে আমাদের কি আছে, আলাদা একটা জগৎ রয়েছে। তবে দুনিয়ার মধ্যে জীবন পরিচালনা করার জন্য অবশ্যই আমাদের কি লাগবে, একটি আমাদের স্বপ্ন লাগবে, আর সেই স্বপ্নটা আমাদের অবশ্যই কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কারণ মানুষের জীবনে এই তিনটি বিষয় যদি একসাথে থাকে ভাইয়া, তাহলে কখনোই তার সফলতা আসবে না। তোমার ভিতরেও যদি এই তিনটি বিষয় একসাথে থাকে, তাহলে তোমার জীবনও ভাইয়া সফলতা আসবে না। যে কোনো একটি বিষয়ের উপর ফোকাস দাও, প্রেম থেকে শুরু করে এগুলো বাদ দাও, পড়ার বিষয়।
My God.
আরে।
সব আমি জানি।